নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আজকে তিরিশটি বড় এবং গুরুত্বপূর্ণ খবর। চলুন শুরু করা যাক আজকের প্রথম বড় খবর দিয়ে। কলকাতা ও হাওড়ায় আজ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বড় বিক্ষোভ দেখা গেছে। বিক্ষোভকারীদের দাবি, বাংলাদেশে হিন্দুদের উপর ধারাবাহিক আক্রমণ হচ্ছে। কিছু জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, লাঠিচার্জ পর্যন্ত করতে হয় পুলিশকে। এই ঘটনায় রাজনৈতিক চাপ বাড়ছে রাজ্য সরকারের উপর। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং কোচবিহারে সীমান্তের কাছে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিএসএফ অতিরিক্ত সতর্কতা জারি করেছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, সীমান্তে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই পরিস্থিতি যদি বাড়ে তাহলে সীমান্ত বাণিজ্য প্রভাব পড়তে পারে। কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ হঠাৎ হিংসাত্মক হয়ে ওঠে। কয়েকজন পুলিশ আহত হন, আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। এই ঘটনা আন্তর্জাতিক কূটনৈতিক দিক থেকেও সংবেদনশীল। ভোটার তালিকা সংশোধন নিয়ে বিএলও কর্মীরা নির্বাচন দপ্তরের সামনে বিক্ষোভ করছে। তাদের অভিযোগ, কাজের চাপ বেড়েছে, কিন্তু সুযোগ সুবিধা নেই। ভোটের আগে এই আন্দোলন প্রশাসনের জন্য বড় সমস্যা হতে পারে। সুন্দরবনে শুরু হয়েছে সুন্ডে রিদম সাংস্কৃতিক উৎসব। লোক সংস্কৃতি, গান, নাচ সব মিলিয়ে পর্যটকদের ভিড়। পর্যটন শিল্পের জন্য এটা খুবই ইতিবাচক খবর। উত্তর দিনাজপুরে বিপুল পরিমাণ বাংলাদেশি মুদ্রা উদ্ধার করেছে কাস্টমস। চোরাচালানের অভিযোগে তদন্ত শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, এর পেছনে কে লুকিয়ে আছে? দক্ষিণবঙ্গ জুড়ে শীত বেড়েছে, ভোরে ঘন কুয়াশা, ট্রেন ও ফ্লাইট চলাচলে দেরি হচ্ছে। বয়স্ক ও শিশুদের সতর্ক থাকার পরামর্শ। বড়দিনের আগে দার্জিলিং, কালিম্পংয়ে পর্যটকদের ভিড়, হোটেল প্রায় ফুল বুক, স্থানীয় বাসিন্দারা খুশি। দুই হাজার ছাব্বিশ বাজেটের আগে কর ছাড় ও মূল্যবৃদ্ধি নিয়ে জোর আলোচনা চলছে। মধ্যবিত্ত কী সুবিধা পাবে সেদিকে সবার নজর। ভারতের ভারী রকেট সফল উৎক্ষেপণ, মহাকাশ গবেষণায় ভারত আরও এক ধাপ এগোলো। কলকাতা হাইকোর্টের নির্দেশে বন্ধ থাকা বাস পরিষেবা চালু হয়েছে, যাত্রীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস। দেশজুড়ে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিরোধীদের অভিযোগ, গণতন্ত্র দুর্বল করা হচ্ছে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে দিল্লিতে বড় মিছিল, কেন্দ্রীয় সরকারের উপর চাপ বাড়ছে। বিজেপির অভিযোগ, পশ্চিমবঙ্গে হিন্দুদের নিরাপত্তা নেই। তৃণমূল পাল্টা অভিযোগে বলেছে, এটা রাজনৈতিক চক্রান্ত। বাংলাদেশে রাজনৈতিক সহিংসতা বেড়েই চলছে। শহীদ নেতার জানাজায় লক্ষ মানুষের ভিড় দেখা গিয়েছে। ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। ভারতীয় ভিসা পেতে সমস্যায় বাংলাদেশি নাগরিকরা। বাংলাদেশে মিডিয়ার উপর চাপ বাড়ছে বলে রিপোর্ট। বলা হচ্ছে, গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। এবার আসি আন্তর্জাতিক খবরে। রাশিয়ার একাধিক শহরে ইউক্রেনের ড্রোন হামলার খবর সামনে এসেছে। এই হামলায় গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি। বিশেষজ্ঞদের মতে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন দ্রুত শেষ হওয়ার সম্ভাবনা কম। দুই পক্ষই নতুন অস্ত্র ও কৌশল ব্যবহার করছে। পোপ বড়দিন উপলক্ষে চব্বিশ ঘন্টা যুদ্ধবিরতির আবেদন জানিয়েছেন। তিনি সব পক্ষকে মানবিক দিক ভাবার আহ্বান জানান। গাজা ও আশপাশের অঞ্চলে সংঘর্ষ থামেনি, সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রাশিয়া ভবিষ্যতে চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির পরিকল্পনা করছে। এতে মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত খুলবে। আমেরিকার এক আদালত অভিবাসন বিরোধী কিছু সিদ্ধান্ত স্থগিত করেছে। এর ফলে বহু অভিবাসী সাময়িক স্বস্তি পেয়েছে। ফ্রান্স ও জার্মানি সহ ইউরোপের কয়েকটি দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সন্ত্রাসের আশঙ্কায় এই সিদ্ধান্ত। আন্তর্জাতিক বাজারে সোনার দাম নতুন রেকর্ড ছুঁয়েছে। বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদের দিকে ঝুঁকছেন। বিশ্বজুড়ে যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা ও সুদের হারের চাপ। বিশেষজ্ঞরা বলছেন দু হাজার ছাব্বিশ সাল চ্যালেঞ্জিং হতে চলেছে। বলা হচ্ছে সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বাড়তে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি বড় খবর। মতামত কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। প্রতিদিন নতুন খবর পেতে চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি আবার ফিরে আসবো, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।